আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। আজকে ভিডিওটা আমি শুরু করতেছি সকাল থেকে। আর নাস্তা খাওয়ার পরে তো এক কাপ চা খেতেই হবে, তো সকালবেলার দিনটা শুরু করতেছি এক কাপ চা দিয়ে। তো চা কিন্তু আমার খুবই প্রিয়, আর চা না খেলে তো সারাদিনের ক্লান্তি তো দূর হবে না। তো যাই হোক, এখানে আমার জন্য চা বানিয়ে নিলাম। আর চায়ের শব্দটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। কার কার কাছে এই শব্দটা শুনতে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, আপনাদের সকলের জন্য মন থেকে দোয়া রইল। তো এই যে প্রতিবারের মতো সংসারের কাজকর্ম তো এগুলোই থাকবে। আর আমি জানালাটাও পরিষ্কার করে নিলাম। তো জানালার পাশে যেহেতু সামনে অনেক বড় একটা ফ্ল্যাট বাসা দেখা যায়, এরপরে আশেপাশে অনেক ঘর বাড়ি আছে, সেজন্য আমি তেমন একটা ভিডিও করিনি। তো এদিকে আমি জানালাটা পরিষ্কার করে অফ ক্যামেরাতে এখানে পর্দা লাগিয়ে দিয়েছি। আগে যে পর্দাগুলো এগুলো খুলে ফেললাম। এরপরে বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম। তো আমি বালিশের কভার এই যে এখানে ডবল করে দিয়ে দিই আমি সব সময়। আর দোকান থেকে যে কভারটা দিয়ে দেয় ওটা যেন ময়লা না হয়, সেজন্য আমি একটা বালিশের ভিতরে দুইটা কাভার এভাবেই লাগাই সব সময়, যেন ভিতরে কাভারটা পরিষ্কার থাকে। তো এদিকে সব কিছু আমি গুছিয়ে নেব এক এক করে। আর শুক্রবারের দিন যেহেতু অনেক কাজকর্ম থাকে, সকাল সকাল আজকে কাজ শুরু করে দিলাম সংসারে। আর মশারিটা আমি যে কুশন কভারের ভিতরে এখানে রেখে দিলাম, এটা একটা সৌন্দর্য। তো মশারিটা আমি আর দেওয়ালের সাথে লাগিয়ে রাখি না, দেখতে হয়তো খারাপ লাগে আর খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, সেজন্য আমি একটা কুশনের ভিতরে রেখে যে খাটে যেটা দেখতেছেন ওইটাই মশারি। তারপরে সোফার কুশনগুলো আমি পাল্টিয়ে নিলাম। তো এক এক করে সবগুলো কুশনের কভার আমি চেঞ্জ করে নিয়েছি। এরপরে সোফাটা ঝেড়ে আমি রেখে দিব এখানে।
এরপরে এই পর্দাগুলো চেঞ্জ করে নিব। আর এখানে আজকে যে নেটের পর্দাগুলো লাগাবো এই দুইটা, তো কখনো আমি এভাবে লাগাইনি পর্দা, এমনিতে একটা করে লাগিয়েছি। যে নেটের পর্দাগুলো দেখতেছেন আজকে দুইটা লাগিয়ে দিলাম। আর এটা একটা টপ, এটা দরজার মাঝখানে খালি লাগতেছে, সেজন্য ওই যে খুব সুন্দর করে এখানে আমি আলাদা করে একটা ফুল লাগিয়ে দিয়েছি। আর যে হাতে মাটিটা দেখতেছেন এটা ভেঙে গিয়েছে, এটা ছিল আগে, লাগাতে গিয়ে ভেঙে গিয়েছে, তো খুবই কষ্ট লাগতেছে। আর মাটির জিনিস আমার খুবই পছন্দ। এরপর আমি সেন্টার টেবিলে যে ওয়ালমেটটা ওটাও পরিষ্কার করে নিব, অন্য আরেকটা বিছিয়ে দিচ্ছি। আর শুক্রবারের দিন কিন্তু খুব তাড়াতাড়ি কাজকর্ম শেষ করতে হয়, রান্নাবান্না এবং সংসারের কাজকর্ম। আর এখন সময় দশটা বাজতেছে, আমি কাজগুলো করে নিয়েছি। এরপরে চলে আসলাম রান্নাঘরে। আর আমি অফ ক্যামেরাতে মুরগি কেটে এরপরে ধুয়ে নিয়েছি, সেটা দেখালাম না যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আজকে আমি রান্না করতেছি মুরগির রোস্ট। তো আমি কি কি দিয়ে দিলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর পেঁয়াজটা একটু ভেজে এরপরে গোটা মশলা দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো এখানে এই যে এগুলো হচ্ছে চীনা বাদাম আর কাঠবাদাম একসঙ্গে বেটে, সাথে পেঁয়াজও দিয়েছি, তিনোটা একসাথে বেটে এখানে দিয়ে দিলাম এখন। তো এটা ভালো করে কষিয়ে নেব। আর চীনা বাদামে একটা একটা গন্ধ থাকে, সেটা কাঁচা দিকে, সেজন্য তো গন্ধটা চলে যাওয়ার জন্য আমি ভালো করে আগে একটু ভেজে নিয়েছি তেলের সঙ্গে। এরপরে এক এক করে সব মশলা দিয়ে দিলাম। তো এখানে হলুদের গুঁড়া ছাড়া আর অন্যান্য বাকি যে মশলা ওগুলি দিয়ে দিলাম। তো রোস্টে তো হলুদ দেয় না, এখানে আমি মরিচের গুঁড়া, এরপরে ধনিয়া জিরার গুঁড়া আর রোস্টের মশলা আমি বাসায় বানিয়েছিলাম এই রোস্টের মশলাটা, ওইটাও দিয়ে দিলাম। সাথে একটু করে প্যাকেটের মশলাও দিয়েছি। আর মশলাটা যেন পুড়ে না যায় আমি এখানে একটু লিকুইড দুধ দিয়ে এরপরে ভালো করে কষিয়ে নেব মশলাটা। আর আমি অফ ক্যামেরাতে মুরগি ভেজে নিয়েছি, এখানে আদা রসুন বাটা আর সামান্য লবণ দিয়ে অফ ক্যামেরাতে আমি মুরগিটা ভেজে এরপরে যে দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মুরগিটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর অন্য পাশে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি, আর সাথে মটর।
তো এগুলি আমি ফ্রোজেন করে রেখেছিলাম মটরগুলো, তো অনেক ভালো লাগতেছে এগুলি সিজন ছাড়া খেতে। তো আমার আগের যে চ্যানেলটা ছিল ওটাতে তো অবশ্যই দেখেছেন আমি প্রতিবারই পোলাওয়ের সঙ্গে মটর দিই, মটরশুঁটি এগুলা। আর আমার এদিকে মুরগিটা কষানো হয়ে গেছে, আমি এখানে দুধ দিয়ে দিব। চালটা ভালো করে ভেজে এরপর আমি গরম পানি দিয়ে দিয়েছি পোলাওয়ের সাথে আদা রসুন বাটা আর লবণ পরিমাণ মতো। যাই হোক, এখন আমি ঝোলের জন্য পানি না দিয়ে এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম। তো এটা আমি ভালো করে কষিয়ে নিব। আর যেহেতু এখানে বাদাম আছে হয়তো নিচে লেগে যেতে পারে পাতিলে। তো এ পর্যায়ে আমি চুলার তাপটা মিডিয়ামে রেখেছি আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি অফ ক্যামেরাতে দুটো ডিম আগে থেকে সিদ্ধ করে রেখেছি। আর চিকেনের সঙ্গে দুটো ডিম থাকলে হয়তো একটু ভালো লাগবে দেখতে। এখানে এক চামচ চিনি, রোস্টের সঙ্গে একটু চিনি দিলে ভালো লাগে খেতে। তো যাই হোক, এটা আমি মিডিয়াম তাপে রান্না করে নিব। এদিকে আমার ঘরটা গুছানো শেষ। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর অনেক নতুন নতুন আপুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে, তবে চব্বিশ ঘন্টা না যাওয়ার আগে তো আমি সাবস্ক্রাইব তো করতে পারবো না। ওই সকল আপুদেরকে বলছি প্লিজ আপনারা সাবস্ক্রাইবটা তুলে নেবেন না, চব্বিশ ঘন্টা যাওয়ার পরে হয়তো সাবস্ক্রাইব করা যায়। তো প্রতিদিন যদি একটা দুটো করে সাবস্ক্রাইব করে হয়তো আমার চ্যানেলটা এগিয়ে যেতে পারবে। তবে অনেক আপুরা ধৈর্য ধরে না, এমনিতে ওরা মনে করে যে যে সাবস্ক্রাইব যেহেতু করেছি উনিও করতে হবে। তা আসলে হয়তো অনেকে না জেনে এই কাজটা করেন, সেজন্য আমি ভিডিওতে বললাম আপনারা যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে, আর পুরো ভিডিওটা দেখে এরপরে লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, যে আকাশটা একটু অন্ধকার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে। তো এদিকে সব কিছু আমি অফ ক্যামেরাতে মুছে নিয়েছি যে শোপিসগুলো ছিল। আর এটা একটা পাতাবাহার গাছ, এই গাছটা একটু ঝাঁকালো হয়ে গিয়েছে। তো এখান থেকে কিছু গাছ আমি কেটে অন্য একটা পানিতে এটা দিব। তো এই যে একটা ঝুড়ি, তো এটা আমি কোথায় দিব আপনাদের সঙ্গে শেয়ার করতেছি।
আর টেবিলে রাখতেছি যেহেতু, এখানে ক্লে দিয়ে যে ফুল বানানো ওটা সরিয়ে ফেললাম। তো কেমন হয়েছে আমার এই গাছটা ঝুড়িতে রেখেছি, আর খুবই সুন্দর লাগতেছে। তো যাই হোক, আজকে ঘর দুয়ার পরিষ্কার করলাম, রান্না বান্না করলাম। সকাল থেকে যেহেতু কাজকর্ম অনেক থাকে, আর সকালবেলা অনেক আপুদের ভিডিও দেখি, আবার অনেকের ভিডিও দেখতে পারি না, আমি সময় করে দেখিনি। বেশিরভাগ আমি অন রাখি, যেহেতু আমার চোখের সমস্যা আছে, আমি বেশিক্ষণ মোবাইল দেখতে পারি না। তারপরে খাওয়া দাওয়ার পালা, এখানে যা রান্না করলাম আপনাদের সঙ্গে শেয়ার তো করতেই হবে। এখানে পোলাও রান্না করেছি, আর উপরে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। এই যে মুরগির রোস্ট, আর এখানে কাবাব, এগুলা মাংসের কাবাব। তো এখন আমি প্লেটে বেড়ে নিব, যেহেতু নামাজ শেষ, হয়তো নামাজ পড়ে তো সবাই চলে আসে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য, যেহেতু শুক্রবার। আর রোস্টের কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। রোস্টের ঝোলটা বেশিরভাগ ভালো লাগে। তা আমি একটা প্লেটে নিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। আর খাওয়ার চেয়ে পরিবেশনটা করাটা খুবই ভালো লাগে আমার। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে আশা করছি আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কাছে ভালো লাগে। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভয়েস দিতে অনেক কষ্ট হয়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।